হ্যালো ফ্রেন্ডস, আমার আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি আরও একটি অন্যরকম ভিডিও, মানে একটা রেসিপি বলতে পারো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচা আমের আচার বানানো হয়। তো এখন যেহেতু আমের সিজন, তো কদিন পর কিন্তু আর আম থাকবে না, মানে কাঁচা আমটা থাকবে না, সেই জন্য কাঁচা আমের স্বাদ কিন্তু আমরা আর পাবো না। তাই ভাবলাম যে তাহলে কাঁচা আম থাকতে থাকতে কাঁচা আম দিয়ে আচার বানিয়ে ফেলি। তো আচার বানিয়ে ঘরে রেখে দিলে কিন্তু যদি বলো ছ মাস পরে খাবো, তবুও কিন্তু খাওয়া যাবে। তো আমি কিভাবে এই আচার বানাবো যে এতদিন রেখেও খাওয়া যাবে, তোমরা শুধু দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তো এরপর দেখো আমের একদম চোচাগুলো সহ আর কি কাটবো, চার ফালা করে কাটবো, আর মাঝখানে যে পিসটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। তো এই আমগুলো না আটগুলো এখনও অতটা শক্ত হয়নি, মোটামুটি শক্ত হয়েছে, মানে অতটাও শক্ত হয়নি যে বটি দিয়ে কাটা যাবে না। তো মোটামুটি শক্ত হয়েছে, আমি একটু জোর করে চেপে ধরেই কাটছি, তো দেখেই তোমরা বুঝতে পারছো। তো এভাবে সমস্ত আমের আমগুলোকেও কেটে তারপর বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো বেশি আমের টক মানে সরি আচার আমি বানাবো না, অল্পই বানাবো, কারণ আমি তো সেরকম টক জিনিস খাই না, মানে খেতেই পারি কিন্তু এখন বর্তমানে খাচ্ছি না, কারণ এর আগের ভিডিওতে তোমাদের বলেছি যে টক টক খাওয়া আমি মানে ছেড়েই দিয়েছি। কেন খাই না, নানান রকম অসুস্থ হয়ে যাই, তো সেই জন্য টক খাওয়া ছেড়েই দিয়েছি। আর দেখতে পাচ্ছ আমগুলো কাটা হয়ে গেছে, আর এই যে বীজগুলো ফেলে দিয়েছি। তো এবারে আমি আমগুলোকে আবার ধুয়ে নিচ্ছি, কারণ কাটার পরেও কিন্তু আমের একটা কষ থাকে, সেটাকে ভালো করে ধুয়ে নিতে হয়। তো আমের কষগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি ভালো করে জল দিয়ে ধুয়ে। তো এরপর দেখো আমি এই আমগুলোকে একটা থালার মধ্যে নিয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো বেশি দিইনি কিন্তু, মানে মোটামুটি অল্প পরিমাণ দিয়েছি, কারণ যখন আচারটা বানাবো তখন কিন্তু আবার দিতে হবে, তো সেই জন্য আমি এখন মোটামুটি অল্প করেই দিয়েছি। তবে হলুদটা মোটামুটি দিয়ে দিয়েছি, কিন্তু লবণটা পরে আবার দিতে হবে, কারণ লবণটা কিন্তু খেয়ে দেখে দেখেই দিতে হবে। তো দেখো এভাবে আমি একদিন রোদ্রে দিয়েছিলাম, বাট ভিডিওটা করতে ভুলে গেছিলাম, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে নেক্সট দিন। তো পরের দিন কিন্তু আমি একবার শুকিয়ে তারপর দেখো একদিন শুকানোর পর এরকমটা হয়েছে। তো তার মধ্যে একটু আমি গরম তেল দিয়ে দিলাম, মানে গরম করে তেলটা ঠান্ডা করে নিয়েছি, তারপর হালকা পরিমাণ একটু তেল দিয়ে মেখে রোদ্রে দিয়েছি। তো আমি এই আমের আচারটা কিন্তু পুরোটাই কিন্তু রোদ্রে দিয়েই বানাবো, কোনো রকম মানে জাল দিয়ে আগুন দিয়ে কিন্তু বানাবো না। তো দেখতেই পাচ্ছ আমি সমস্তটা করব রোদ্রে দিয়ে। তো আমি আমগুলোকে ভালো করে তেল মাখিয়ে নিলাম, কারণ এর আগের দিন হলুদ আর লবণ মাখানোই ছিল। তো মাখিয়ে শুকোতে দিয়ে দিয়েছি। তো এবারে মোটামুটি সকাল থেকে, এখন তো প্রচণ্ড রৌদ্র, তো শুকিয়ে যায়। তো মোটামুটি সকাল থেকে বারোটা পর্যন্ত রৌদ্র হওয়ার পর আমগুলোতে তারপর দেখো আমি মশলা তৈরি করছি। তো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তারপর মৌরি আর আছে জিরে, তো এরকম আরও মানে মশলা দিয়ে তারপর আমি মশলাটাকে ভেজে নিচ্ছি, গরম করে নিচ্ছি। আর এর সাথে আমার আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে ধনিয়া। বাট ধনিয়া গোটা ধনিয়া ছিল না জন্য আমি গুঁড়ো ধনিয়াই দেবো, প্যাকেট আছে। তো সেই জন্য আমি এই মশলাগুলোকে প্রথমে ভেজে নিলাম। এবারে এই মশলাগুলো একদম ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি মিক্সারে পিষে নেব। তো দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে এই যে ধনিয়ার গুঁড়ো এটা দেব। তো মিক্সারে ঢেলে নিয়েছি, এবারে আমি গ্রাইন্ড করব। তো দেখতেই পাচ্ছ এই যে মিক্সারে গ্রাইন্ড করছি। তো এটা কিন্তু যাদের বাড়িতে মিক্সার নেই শিল নোড়াতে বেটেও দিতে পারো, কিন্তু জল দেওয়া যাবে না, শুকনো দিতে হবে। তো দেখো আমি মিক্সারে একদম গ্রাইন্ড করে নিলাম। এরপর দেখো এই যে মশলাটা আমার রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আমি ওই যে ধনিয়ার গুঁড়ো দেখতে পাচ্ছ সেটাকে অ্যাড করব। অ্যাড করে তারপর ভালো করে মিশিয়ে নেব। তো আমি এই সমস্ত মশলা রেডি করে কিন্তু আমটা নিয়ে আসব, কারণ আমটা এখন মোটামুটি হয়ে গেছে। মানে যেহেতু দুদিন রোদ্রে দেওয়া হলো, আগের দিন রোদ্রে দেওয়া হয়েছে আর আজকে আধবেলা রোদ্রে দেওয়া হয়েছে, আমটা এখন মোটামুটি এরকমটা হয়েছে যে সেদ্ধ সেদ্ধ হয়েছে, এরকম হয়েছে। তো এবারে আমি একটা কাচের বয়ামটাকে ভালো করে মুছে টুছে রোদ্রে দিয়ে রেখেছিলাম, তো এই বয়ামের মধ্যে আমগুলোকে দিয়ে দেবো। দেখো আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এবারে আমি এই বয়ামের মধ্যে আমগুলোকে দিয়ে দিচ্ছি।
তো এর মধ্যে আমি এখন মশলাগুলোকে অ্যাড করব। তো এই যে মশলাগুলো বানিয়ে রেখেছিলাম এগুলোকে দিচ্ছি। খুবই সহজ এভাবে আচার বানানো, দেখতেই পাচ্ছ। তো এবার মশলা দেওয়া হয়ে গেছে, এরপর আমি তেল দিয়ে দেব, সরিষার তেল। অন্য তেল দিলে কিন্তু হবে না, ভালো লাগবে না, সরিষার তেলটাই দিতে হবে। তো সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আমি বয়ামটাকে ঝাঁকুনি দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। মানে এখনও কিন্তু আচারটা রেডি হয়নি, যা সবেমাত্র শুরু হয়েছে, আবার কয়েকদিন লাগবে এই আচারটা রেডি হতে। তো এবার আমি একটা ঝাঁকুনি দিয়ে নিলাম। তারপর মনে পড়লো, ও হো, আমি তো আরেকটা জিনিস দিতে ভুলে গেছি। তো চলো সেই জিনিসটাও দিয়ে দিই। কী বলো তো, এখানে আমি কতগুলো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি হাত চেরা করে, তো সেগুলো দিয়ে দেবো, তাহলে আচারটা আর একটু টেস্টি হবে। তো মশলাগুলো দেখতে পাচ্ছ ভরেছে একটু একটু। আর আমটা তো এখনও মজেনি, তাই না? যখন কয়েকদিন রোদ্রে দেবো তো আমটা তখন মজে গিয়ে খুব সুন্দর একটা কালার আসবে, মানে দেখতে দারুণ একটা ফ্লেভার আসবে, মানে খেতেও কিন্তু দারুণ হবে। তো দেখো এবারে আমি আমটার মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়েই দিই। অনেকক্ষণ তো বক বক করলাম, তো চলো আমের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিই এবারে। আর তেল দেখো মোটামুটি অনেকটাই কিন্তু তেল দিয়েছি আমি। তো এই যে কাঁচা লঙ্কা, তো এই কাঁচা লঙ্কাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলো এই আমের মধ্যে থাকতে থাকতে সেদ্ধ হয়ে যাবে। তো এই কাঁচা লঙ্কাগুলো এই বয়ামের মধ্যে দিলাম, কাচের বয়াম এটা, তো এর মধ্যে দিয়ে ঝাঁকুনি দিয়েছি। দেখো লঙ্কাগুলো ভেতরে ঢুকে গেছে। তো এবারে এর কাজ হচ্ছে কয়েকদিন রোদ্রে দেওয়া। তো মোটামুটি তিন চার দিন রোদ্রে দিতে হবে। তো দেখো আমি কিন্তু আরও অনেক কিছু রোদ্রে দিয়েছি, এই যে তেঁতুল, তারপর কুলের আচার। তো এরপর আমি আসলাম তিন চার দিন পর। তিন চার দিন পরে আমি আবার রোদ্রে দিয়েছি, মানে কয়েকদিন থেকে কন্টিনিউ রোদ্রে দিচ্ছিলামই, তো মাঝখানে মানে দু একদিন দিইনি। তো তারপর আমি এখন আবার আসলাম কয়েকদিন পর আর কি। তো আবার একটা ঝাঁকুনি দিয়ে নিলাম। তো দেখো তার সাথে সাথে কুলের আচারটাও রোদে দিয়েছিলাম, কিন্তু আচার কিন্তু এগুলো আচার কিন্তু মাঝে মাঝে রোদে দিতে হয়, নাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো এবারে দেখো আচারটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? তো দেখো এখন কিন্তু আমটা মজে গেছে, দেখতে বেশ সুন্দর একটা কালার এসেছে, আর খেতে তো দারুণ হবে। তোমাদের সাথে দেখাবো আর কি, তোমাদের সাথে শেয়ার করবো যে আমি একটা খেয়ে অবশ্যই দেখাবো। তো আমার আচার বানানোটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো এখন আমি একটা আচার খেয়ে দেখি। তো দেখো কত সুন্দর লাগছে না, জিভে জল চলে আসছে। কে কে খাবে চলে আসো।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমার আচার রেডি হয়ে গেছে, আমের আচার। কত সুন্দর করে আমি আচার বানিয়েছি। তো এই আচারটা কয়েকদিন সময় লাগলো রেডি হতে, মোটামুটি চার পাঁচ দিনের মতন সময় লেগেছে। তো রোদে শুকিয়ে শুকিয়ে কিন্তু আমি এই আচারটা বানিয়েছি। তো চলো আজকে একটু খেয়ে দেখবো আমি কীরকম হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। কার কার জিভে জল চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সুন্দর হয়েছে আচারটা। তো আমি বানিয়ে রাখলাম, এখন তো আম আছে, এখন আর খাওয়া হবে না এগুলো, যখন আম থাকবে না তখন খাবো, তো সেই জন্য স্টক করে রেখে দিলাম। আমার কিন্তু খেতে দারুণ লেগেছে। তো আমার এই আচার রেসিপিটা কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো আজকের মতন এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন এই পর্যন্তই। টাটা।